Dolphin Tech and Advertising Service চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমাদের এই চ্যানেলে জমি বাড়ি বিক্রি এবং সকল প্রকার ব্যবসা ও মেডিকেল প্রতিষ্ঠানের বিজ্ঞাপন দেওয়া হয়। এছাড়াও যাবতীয় পুরাতন আসবাব সামগ্রী বিক্রির বিজ্ঞাপন দেওয়া হয়। আর আমাদের অন্য একটি চ্যানেল ডলফিন বিবাহ বন্ধন, এই চ্যানেলে সকল জাতির পাত্রপাত্রীর বিবাহের বিজ্ঞাপন দেওয়া হয়। বিজ্ঞাপন দেওয়ার জন্য আমাদের contact number eight nine one eight five eight nine two seven জিরোতে যোগাযোগ করবেন। আজ আপনাদের কাছে একজন পাত্রর সন্ধান নিয়ে এলাম। পাত্রর নাম Rupanjan Chakraborty. Date of birth, জন্মের তারিখ বাইশ দশ উনিশশো চুরাশি। টাইম অফ বার্থ, জন্মের সময় দশটা বারো পিএম। হাইট, উচ্চতা পাঁচ ফুট সাত ইঞ্চি। এডুকেশন, শিক্ষা এমটেক, আইসিএসসি, আইএসসি। অকুপেশন, পেশা assistant professor in private engineering college, Kolkata. Address, ঠিকানা বেহালা, কলকাতা। রাশি কন্যা রাশি। গণ দেবগণ। গোত্র কাশ্যপ গোত্র। মাদার্স অকুপেশন, মায়ের পেশা retired B S N L officer. Father occupation, পিতার পেশা ব্যবসা। Mobile number eight six one seven two one seven eight seven seven. এই পাত্রর প্রতি যদি ইন্টারেস্টেড থাকেন তাহলে পাত্রর দেওয়া মোবাইল নম্বরে ফোন করে যোগাযোগ করে নেবেন। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানাই। God bless you.